সালাম আলাইকুম নানান চড়াই উত্তরায় পেরিয়ে আওয়ামী সরকারের পতনের পর রাষ্ট্রক্ষমতা গ্রহণ করেছিলেন ডক্টর ম তিনি রাষ্ট্র গ্রহণের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জিং যে বিষয়টা ছিল সেটা ছিল নির্বাচন আর আপনারা জানেন যে নির্বাচন এবং সংস্কার এই দুইটা ইস্যুকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান বিভাজন ঘটে গেছে তো নানান বক্তব্য সময়ের টাইম ফ্রেম এই সকল কিছু মিলিয়ে একটা আশঙ্কা ছিল যে দুই হাজার সালে কি নির্বাচন হবে নাকি এটা ছাব্বিশের মার্চ অথবা জুন কেউ কেউ বলছিলেন যে ছাব্বিশেও হবে না এরকম নানান বক্তব্য ছিল বিএনপির পক্ষ থেকে রাজপথে নামারও কিন্তু চাপ ছিল আরও কিছু রাজনৈতিক দলও আপনার সরকারের প্রতি কঠোর চাপ প্রয়োগ করেছিল যে নির্বাচন যেন এই বছরের মধ্যে দিয়ে দেওয়া হয় তো অবশেষে সেই কাঙ্ক্ষিত নির্বাচনের সময়সীমাটা আমরা পেলাম সর্বশেষ টাইমটা আমরা সরাসরি প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনতে পেলাম আর এটা হচ্ছে ডিসেম্বর বলা হচ্ছে যে ডিসেম্বরের আনুমানিক তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে সংগঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন আর এই নির্বাচন ইস্যুতে ডক্টর মোহন ইউনুসের একটা জিনিসের আমি খুবই প্রশংসা করছি কিন্তু যারা এটাকে বাস্তবায়ন করবেন তারা আসলে কতটুকু অনুধাবন করতে পারবেন দেখেন প্রতিটা ধর্মের প্রতিটা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ যে দলিলাদি থাকে লাইক সংবিধান অথবা আমাদের ধর্মীয় পুস্তকগুলো সেখানে কিন্তু ভালো ভালো কথাই লেখা থাকে কিন্তু এই ধর্মকে লালন করে যারা পালন করার মানে ফলোয়ার্স আছি আমরা যারা অনুসারীরা আছি অথবা রাষ্ট্রকে যারা মেনটেন্যান্স করেন বা ব্যালেন্স করেন রাষ্ট্রীয় সংস্থাগুলো তারা অন্তরে কতটুকু ধারণ করে আমরা উন্নত বিশ্বকে দেখি ওই দেশগুলো পরিচ্ছন্ন ওই দেশগুলো উন্নত একটাই কারণ সরকারি যে কর্মচারী কর্মকর্তারা আছেন বিভিন্ন সেক্টরের আইনশৃঙ্খলা বা যে কোনো সেক্টরে তাদের মধ্যে সততা কাজ করে তাদের মধ্যে ন্যায় নীতি কাজ করে কিন্তু আমাদের মধ্যে এটা কোনোটাই কাজ করে না অন্য মানুষ ন্যায় নীতি করবে এটা আমরা চাই কিন্তু আমি যদি ওই চেয়ারে বসি আমার মধ্যে লোভ পায়া বসে লালসা পায়া বসে যার কারণে গেল তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশের যতটুকুর পৌঁছানোর কথা ছিল ততদূর পৌঁছায়নি রাষ্ট্রীয় ম্যাক্সিমাম আপনি দেখবেন যে যেই আমাদের সেক্টরগুলো আছে গাড়ি বলেন বিমান বলেন রেল বলেন এগুলো সব লসের প্রজেক্ট আর যে বিভিন্ন কলকারখানা আছে কিন্তু ভাবে বাংলাদেশ কোথায় পৌঁছে গেছে আপনি দেখেন কারণ কি চুরি আবার স্বজন আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনুস সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা রাখবেন ডিসেম্বরে নির্বাচন করতে হলে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এই প্রথমবারের মতন তিনি সারা বাংলাদেশের পুলিশের প্রধানদেরকে নিয়ে একটা বিশেষ বৈঠক করেছেন সেই বৈঠকে তিনি যে কথাগুলো বলেছেন আমারও হৃদয় ছুঁয়ে গেছে এখন আমাদের পুলিশ কর্মকর্তাদের দাবি দাবি মানে কাজ হচ্ছে সেগুলোকে বাস্তবায়ন করা তারাই বা কতটুকু বাস্তবায়ন করতে পারবে কারণ লোকাল এরিয়াতে একজন থানার ওসিকে লোকালি রাজনৈতিকভাবে যেভাবে প্রভাবিত করা হয় আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ বিএনপির আমলে বিএনপি জাতীয় পার্টির আমলে জাতীয় বাড়ি জামাতের সময় জামাত এই যে প্রভাবটা বিস্তার করে এটা যতদিন শেষ না হবে আসলে এখানে আমরা পুলিশের দোষ দিয়েও লাভ নাই কারণ তারাও তো আমার আপনার সাধারণ পরিবার থেকে আসে একজন থানার ওসি চাইলেই রাতারাতি সৎ হইতে পারবেন না কারণ তিনি যদি একটা সিদ্ধান্ত নেন এলাকা সবচেয়ে বড় অপরাধী খুঙ্খার আসামি তাকে যদি গ্রেপ্তার করতে যায় পাঁচটা হেলো আসে পলিটিক্যালি এর উপরে আসে ডিপার্টমেন্টালি উপর থেকে হেলো তো তিনি আসলে কিভাবে ব্যালেন্স করবেন কাউকে ধরার পরে ছাড়েও দিতে হয় এই জিনিসগুলা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ এটা আসলে চলতেই থাকবে দেখেন সংস্কার বেসিক্যালি আগে নিজেদের মধ্যে হওয়া জরুরি আপনি সিস্টেম লিখতে পারবেন কোরআনে লিখতে পারবেন গীতায় লিখতে পারবেন তারপরে হচ্ছে বাইবেলে লিখতে পারবেন কিন্তু যারা পালন করছি তারা যদি অন্তর অনুধাবন না করি কি লাভ হবে সব কিছু তো ভালোই লেখা আছে তারপরে কেন এই সিস্টেম তো ডক্টর ইনুসু বলছেন যে আপনার ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হবে সেটি হবে আইনের শাসনের সরকার তাই পুলিশকে সেই অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে দেশ বদলাতে হলে একক নির্দেশে নয় বরং সবাইকে একটা টিম কাজ করতে হবে তিনি হিসাবে বললেন যে সরকার যা কিছুই করতে চায় শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই এটা আপনার মানে করতে হয় তবে তারা সব করে দেয় না তারা পরিবেশটা সৃষ্টি করে ওনার বক্তব্য বলছেন যে আপনার এক এই পরিবেশ সৃষ্টি করা না গেলে সরকার গণতান্ত্রিক অধিকার মানুষের অধিকার নাগরিকের অধিকার কোনো কিছুই থাকে না পুলিশকে অবহেলা করে গড়া দেশ যাবে না তো পুলিশকে তিনি খুব কড়া নির্দেশনা দিয়েছেন ছাত্রদের প্রতি বা কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি যেন অনুভূতিশীল হয়ে কোনরকম সুযোগ সুবিধা মাঠে ময়দানে না দেয় এখন এই যে কথাগুলো ধরেন আমি আবারও বলি ডক্টর ইনো বলে দিয়েছেন এখানে যারা একশো দেড়শো মানুষ ছিলেন তারা অনুপ্রাণিত হয়েছেন কিন্তু লোকালি আসলে এই জিনিসটা কি বাস্তবায়ন করা এত সোজা রাতারাতি এই দেশের জনগণ মবজাস্ট্রিস থেকে বের হয়ে যাবে আজকে সকালে থানার একজন যদি একজন সমন্বয়ক অথবা বৈষম্যবরী অথবা বিএনপির কোনো নেতাকে গ্রেপ্তার করে বিষয়টা বিষয়টাকে এত সোজা হ্যান্ডেল হয়ে যায় যে জনগণ বা বা আমরা শান্তি মতো নিতে দিব আমরা সামগ্রিক প্রেক্ষাপটকে যদি দেখি আওয়ামী লীগের সময় একই দৃশ্য ছিল যে ছাত্রলীগের একজন নেতাকে আপনি ধরবেন ধরতে পারছেন যদি বাটে বইটা গেছে এটা আলাদা কিন্তু ওই যে হ্যালো চাকরি সবারই জরুরি চাকরিটা রক্ষা করা জরুরি ন্যায় নীতি দেখে গিয়ে যদি চাকরি হারায় উল্টা বিভাগীয় জেলে হয় পাশাপাশি তার পরিবারটা বিপদে পড়ে যায় পুলিশ হইলে যে রক্ষা পায় তাও না সো আপনি যখন ফাংশন করতে চাইবেন ন্যায় নীতি সততা দিয়া আসলে সিস্টেমটা কতটুকু রান করবে কারণ একজন পুলিশকে পরিচালনা করার জন্য একজন মন্ত্রী থাকেন স্বরাষ্ট্রমন্ত্রী তিনার আদেশ একজন লোকাল থানার ওসি এস এসআই বেতন তিনি ফোনও দেন না তিনি দেন এসপিডি জিসি লেভেলে বা আরো যারা ঊর্ধ্বতন আছেন তো এই বিষয়গুলো কোথাও না কোথাও বাংলাদেশের মতন দেশের প্রেক্ষাপটে আমি মনে করি চাইলে আসলে সৎ যায় না কজ দ্য সিস্টেম যেটা আমরা ডেভেলপ করছি এটার মধ্যেই আমি আপনি আমরাই কিন্তু বাধা তৈরি করতেছি এখন আপনি দেখেন সারা বাংলাদেশে এই গেল সরকার পরিবর্তনের পর অপরাধীরা যেমন মামলার আসামি হয়েছে নিরপরাধ অনেক মানুষও কিন্তু মামলার আসামি হয়ে গেছে এখন এই যে সিস্টেমের মধ্যে ফালাই দেওয়া হচ্ছে এতে কিভাবে বের হবে সর্বশেষ যাবার আগে আমি আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি দেখেন আপনি যে মানুষটার নামে একটা মিথ্যা মামলা দিচ্ছেন বিএনপির সময় জামাতের সময় আজকে তারা মুক্ত আপনি পলাতক রাইট আপনার বাড়িঘর সম্পত্তি অনেকের মফ জাস্টিস হয়েছে ডাকাতি হয়েছে লুটপাট হয়েছে আপনি কিচ্ছু করতে পারতেছেন না আপনি কথা বললে আপনি এখন গ্রেপ্তার হবেন কজ আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে প্রত্যক্ষ জড়িত ছিলেন আবার আজকে যারা বিএনপি জামাতের ভাইরা আছেন আওয়ামী লীগের যে কোনো একটা মানুষকে নিরপরাধ মানুষকে যখন আপনি মামলায় ফাঁসাই দিচ্ছেন এই মামলাতে তার ফাঁসি হবে না তার গ্রেপ্তার হবে তিনি জেল থেকে বের হয়ে আসবেন কিন্তু ওই যে আজ জীবনের জন্য তার ভেতরে তার পরিবারের ভেতরে আপনি যে শত্রুতার বীজ বপন করে দিচ্ছেন এটা একসময় আপনাকে কবর পর্যন্ত নিয়ে চলে যেতে পারে কারণ প্রতিহিংসা তাই না আপনি একজন মানুষকে ফাঁসাই দিলেন খামাখা হয়রানি করলেন তার তো ছেলে পেলে আছে তারা আপনার প্রতি আজীবন এই সরকার বিএনপি যদি আসে তারা কি আবার আজীবন ক্ষমতায় থাকবে থাকবে না একসময় এই সরকার উপরে যাবে পাঁচ বছর এখন তো সরকার চার বছর থাকবে এরপর আপনি কই যাবেন এই সিস্টেমটাকে যতক্ষণ পরিবর্তন না হবে ততক্ষণ পুলিশ চাইলেও ভালো হইতে পারবে না আমরা একটা উজ্জ্বল বাংলাদেশের আশা করি যেখানে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে নিরপরাধ মানুষ হয়রানির শিকার হবে না